সরকারের ঘোষণা অনুযায়ী পানীয় জল সরবরাহে পাম্প অপারেটরদের বর্ধিত মজুরি এরিয়া সহ অবিলম্বে প্রদান করা, অচল পাম্প সচল করার ব্যবস্থা করা সহ 10 দফা দাবি নিয়ে আজ নগর উন্নয়ন দপ্তরের অধিকর্তার কাছে স্মারকলিপি প্রদান করে সিআইটিইউ অনুমোদিত ত্রিপুরা পাম্প অপারেটর ইউনিয়ন। 10 দফা দাবি সম্বলিত স্মারকলিপি প্রদানকালে উপস্থিত ছিলেন ইউনিয়নের পক্ষে তপন দাস, নির্মল রায়, বিজয় মালাকার সহ আরও অনেকে।
আমরা আজকে সিআইটিইউ এবং ত্রিপুরা পাম্প শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আমাদের আরবান ডিরেক্টর কাছে গেছিলে যাই আমাদের 10 দফা দাবি নিয়ে। দাবির মুখ্য বিষয়গুলি হচ্ছে এই যে আমাদের রাজ্যে মধ্যে বিশেষ করে নগর পৌর নিগম, পৌর পরিষদ এবং পঞ্চায়েত, নগর পঞ্চায়েত আর কি, এখানে প্রচুর শ্রমিক আছেন যারা পাম্প অপারেটর, জলসেচের ক্ষেত্রে পাম্প অপারেটর, পানীয় জলের ক্ষেত্রে পাম্প অপারেটর এসে কাজ করে। এছাড়া রাজ্যের বিভিন্ন পঞ্চায়েতে প্রচুর এ ধরনের অপারেটর আছেন, বিভিন্ন কাজে তারা কাজ করে। 2022 সালে ডিসেম্বর মাসে রাজ্য সরকার একটা নোটিফিকেশন করে, গ্যাজেট নোটিফিকেশান, এতে মজুরি বৃদ্ধি করে তাদের। এই মজুরি বৃদ্ধির সিদ্ধান্ত এখন অবধি 22 সালের পর এখন অবধি কার্যকরী করে না। এরা এখন পায় না, শ্রমিকরা এক পয়সা বর্ধিত মজুরি পায় না। আমরা ডিমান্ড করি যে এই বর্ধিত মজুরি অবিলম্বে কার্যকরী করতে হবে।